হ্যাঁ, এদিকে দেখাও। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মীরবাগ বাজারে। তো এই মীরবাগ বাজারের সামনে এসেই কিন্তু গাড়ির তেল ফুরিয়ে গেছে, যার ফলে ফয়সাল বাধ্য হলো এখানে থামাতে। এবং আমরা আসলাম এখানে একটু তেল নেয়ার জন্য। তো তেলের কোয়ালিটিগুলো খুবই সুন্দর, দেখেন কি সুন্দর করে সাজানো আছে।
এবার তুমি লাল অপশনটা দেখেন ভাই, এক মিনিট এক মিনিট,
তো এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, মূলত এই বোতলটার কালারটা কিন্তু এরকম ছিল না। তো আমি ভাবলাম অকটেনের কালারটা এরকম রং টং দেয়া নাকি। তো ভাই বললো যে ভাই আমরা যেভাবে কিনে নিয়ে আসি ওইভাবেই।
নিচের গাছটা দেখা নাকি,
তো আমি বুঝতে পারি নাই যে এটা অকটেন।
নিচের গাছটা ভাই।
তো ঠিক এইভাবে আমি একবার ঘোরা দেওয়াতে দেখেন দেখেন কিভাবে রংগুলো পড়তেছে। দেখেন, এই যে দেখেন আপনার লাখ টাকার বাইকে এই যে এই ফুয়েল যদি আপনি ভরেন তাহলে এই দেখেন এখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে। একটু চেঞ্জ করে দেখুন, রক্তের কালার চলে আসছে। আসলে এটাই কি অকটেন, প্রশ্ন থেকে গেল। আর এইসব খোলা দোকান থেকে যখন আমরা বিপদে পড়ে তেল নেই, এই তেলগুলো আমরা চাই যে 2 টাকা বেশি যাক, 5 টাকা বেশি যাক, কিন্তু অথেন্টিক পিওর যেটা সেটা যেন পাই।
ওটা ছোট মা, ছোট
কিন্তু এখানে এখন আমরা বিপদে পড়ে গেছি, আমরা হাফ লিটার নিব, ভাবছিলাম 2 লিটার নেব, কিন্তু আর আমরা 2 লিটার নিচ্ছি না, 1 লিটারও নেবো না, আমরা হাফ লিটার নেবো কোনো রকম পাম্প পর্যন্ত যাওয়ার জন্য। তো সচেতন থাকবেন সবাই, নেয়ার আগে অবশ্যই এইভাবে ঝেঁকে দেখবেন যে এটা আসলে মানে অকটেন নাকি কোনো শরবত টরবত কি বলে রুহআফজা ঢুকিয়ে দেওয়া আছে কিনা। <laughs> Thank you. আর কর্তৃপক্ষকে বলবো এই বিষয়ে যেন অবশ্যই নজরদারি বাড়ায়, এই যে এই ধরনের তেল যেগুলো খোলা বিক্রি করে সেগুলো যেন একটু দেখে যে এই আসলে এগুলো কি সঠিক কিনা। আচ্ছা ভাই, আপনার কাছে একটু জানতে চাই, এই তেলগুলো আপনি কোথা থেকে কিনেছেন?
পাম থেকে আনি, ওমর আলী পাম থেকে আনি।
কোন পাম্প সেগুলো? ওমর আলী পাম্প। আপনাকে কেউ বলেনি যে আচ্ছা কালারটা, আপনিও দেখেননি কখনো যে কালারটা একরকম থাকে পরে ঢাকা দিলে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে? অবশ্যই দেখছি।
না, ওটা তো আমরা ঢাকা ঢাকি করি না, বোতল ঢালার পরেই।
কেউ কখনো বলেও নাই?
না
আপনি তো এর মধ্যে কিছু দেন না, যেই নিয়ে আসেন ওইভাবেই বিক্রি করবেন।
না না, যেভাবে দেয় ওইভাবে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।